জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো সকাল সকাল আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। সকাল সকাল চা বানিয়ে নিয়েছি সবার জন্য, মায়েদের জন্য দুধ চা, আর সোনামার বাবু তো লাল চা খায়, তো ওদেরকে চা বানিয়ে দিয়ে দিয়েছি। সকালে চলে এসে সোনামার জন্য খাবারটা রেডি করতে। ওই প্রতিদিন তো একরকমই খাবার খাওয়াই না, একদিন সেদ্ধ ভাত খাওয়াই, কোনোদিন সবজি ভাত খাওয়াই, ডাল ভাত সকালে, নয়তো এই যে এই খাবারটা বানিয়ে দিই। তো এই দেখো দুটো খেজুর আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, তো সেটাই এখন মিক্সারে দিয়ে দিচ্ছি। আমার সোনামাকে যাই খাওয়াবো না কেন সবই ওই যে মিক্সারে পেস্ট করে খাওয়াতে হয়, কারণ আমার সোনামা দানা দানা কোনো কিছুই খেতে পারে না। এখানে একটু মুড়ি গুঁড়ো করেছি, তার সাথে কয়েকটা কাজু দিয়েছিলাম। মুড়ি আর কাজু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, তাহলে খাবারটা একটু ঘন হবে আর সোনামার পেটও ভরবে। তো এই খাবারটা আমার মনে হয় প্রতিদিন একবার রাখা খুবই ভালো হয়, সকালের দিকে নয়তো একটু বিকেলের দিকে। তো আমি তো এইভাবেই খাওয়াই। এটা হচ্ছে খুবই টেস্টি একটা খাবার আর খুবই কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো, হেলদি খাবার আর কি, যে কোনো মানুষের ক্ষেত্রেই। খেজুর, কাজু বাদাম, কলা, দুধ, এই সব কিছু কিন্তু শরীরের অনেকটা ঘাটতি পূরণ করে। নতুন এক সাধারণ ভিউয়ার্স আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার বেবির বয়স কত, তো নামটা এখন মনে পড়ছে না। তো আমার তো দুটো সন্তান, তো তাই আমি দুজনেরই বয়স বলে দিচ্ছি। আমার সোনামা আমার প্রথম সন্তান প্রতীক্ষা দাস, সাত বছর চলছে। আর আমার দ্বিতীয় সন্তান আমার নয়ন সোনা, দেড় মাস বয়স চলছে। সোনামার খাবারটা এদিকে রেডি করে নিয়েছি। তারপরে তো জানোই যে সকালের বাসি কাজ কত থাকে বিছানার মধ্যে। তো সোনামাকে এদিকে উঠিয়ে নেব। সোনামা আমার ঘুম থেকে উঠে পড়েছে, ও একটু দেরি করে উঠে, নটা পার হয়ে গেলেই যদি ঘুমিয়ে থাকে তো আর ঘুমোতে দেই না, আস্তে আস্তে সোনামাকে উঠাতে হয়, কারণ সোনামার অনেক কাজ থাকে।
ব্রাশ করানোর থাকে, আগে তো তাও থেরাপিগুলো করাতাম, এখন তো ওই যে অনেক দিন থেকে করানো হচ্ছে না, তাই এখন মাঝে মাঝে শুরু করে দিয়ে দিয়েছি করানো। যেহেতু আমারও এখন জোর দিয়ে শক্তি দিয়ে কাজ করাটা খুবই চাপের হয়ে যাচ্ছে, তো তবুও ওই একটু করে করছি। কে আর করবে বলো, নিজেকেই করতে হবে। থেরাপিস্ট খুঁজছি এদিকে, কিছুতেই পাচ্ছি না। বাড়িতে এসে কেউ সেরকম পাচ্ছি না বাড়িতে এসে যে করাবে সোনামাকে। তো দেখো আমার সোনামার কিন্তু ঘুমের ঘোর কাটেনি, ও ঘুমিয়েই চলছে। নটা কিন্তু বেজে গেছে, আর কত দেরি করাবো বলো? মেয়েটা আমার রাত্রে তো একদমই ঘুমায় না, জাগনা থেকে যায়, আর ভোর হলে তখন ওর ঘুম পায়। শেষ রাত্রে ঘুমিয়ে পড়লে তখন তার ঘুমটা কমপ্লিট হয় না বলো, অনেকটা বেলা করে তার জন্য ঘুমিয়েই থাকে। এদিকে অনেকটা দেরি হয়ে গেলে তখন তো এদিকে পরে খাওয়া দাওয়া সব কিছু দেরি হয়ে যাবে, তার জন্য আর কি ওঠাতে হয় নিরুপায় হয়ে। সোনামার ব্রাশ করানোর আগে চোখ মুখগুলো একটু ধুয়ে দিলাম, যাতে সোনামার ঘুমের ঘোরটা একটু কাটে। মানসী দে সরকার দিদি ভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছিল, আমার শরীরে নানা প্রবলেম রয়েছে, তবুও তোমার কথা মনে করে আমি শক্তি সঞ্চয় করি। তুমি আমার অনেক বড় ইন্সপিরেশন। সোনামা সোনাবাবুকে নিয়ে ভালো থেকো। তো দিদিভাই, তোমার এত সুন্দর কমেন্ট পড়ে সত্যি খুব ভালো লেগেছে। অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা নিও দিদিভাই। সোনামাকে ফ্রেশ করানো হয়ে গেছে, এখন সোনামাকে খাইয়ে দিচ্ছি। প্রতিদিন আমি খাওয়াই না, কিন্তু কখনো আমার মা খাওয়ায়, তো এখন আমি খাওয়াচ্ছি। আর মা ওইদিকে নয়ন সেনাকে ধরে আছে। সব কিছুতে ধৈর্য লাগবে, ধৈর্য ছাড়া তুমি কিছুতেই এদের সাথে পাবে না।
বলো সবাইকে, বলো আমি না খুব দুষ্টু হয়েছি, আমি খেয়ে দে সব উল্টি করে দিই। বলো মায়ের কষ্টটা একদম পণ্ড করে দিই। হুম, আধা ঘন্টা থেকে খাওয়াচ্ছি, তারপরে দিতেছে উল্টি করে। কিরকমটা লাগে? বসিয়ে দিব নাকি রে দুটা? দুষ্টুটাকে কি দুটো বসিয়ে দেবো নাকি? এ দুষ্ট দুষ্ট, এ দুষ্টু, দেখাও দেখাও।
এদেরকে নিয়ে কাজ করার কোনো মানে ইসে নেই। এই যে দেখো সোনামাকে এদিকে খাইয়ে দিয়ে শুয়ে রেখেছি, অনেকক্ষণই হয়ে গেছে সোনামার খাওয়া দাওয়া। এখন এই যে স্নান করানো পাড়া, নয়ন সোনাকে স্নান করালাম, এখন সোনামাকে স্নান করাতে হবে। দেখো একটু ঘুমিয়েছিল, এখন উঠে পড়েছে।
নয়ন সোনার স্নান দান হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়ে শুয়ে দিয়েছি। সোনামাকেও কিন্তু স্নান করানো হয়ে গেছে। তারপর সোনামার খাবারটাও একটু রেডি করে নিচ্ছি, কারণ সোনামার দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। রান্নাঘরে কিন্তু কাজ বাকি রয়েছে, এখনও রান্না কমপ্লিট হয়নি আমার। এদিকে ভাত করেছি সোনামার জন্য, ওই যে সবজি দিয়ে ডাল সেদ্ধ করে নিয়েছি, আর মাছের ভাজা দিয়ে সোনামাকে এখন খাওয়াবো, কারণ সোনামার খাওয়ার সময় হয়ে গেছে। তার জন্য রান্না অর্ধেক করে রেখে এসে আবার সোনামার খাবারটা রেডি করে সোনামাকে একটু খাইয়ে দেবো। আর ওদিকে আমার মা স্নান করছে, স্নান করে ঠাকুর পুজো দিবে, তার তার জন্যই এখন আমি খাওয়াবো সোনামাকে, তারপর যাব রান্না করতে। এভাবেই করতে হচ্ছে, কারণ বাচ্চার খেয়াল আগে রাখতে হবে, তাই না? তো দেখো সোনামার খাবারটাও রেডি হয়ে গেছে। সোনামাকে এখন বসে তাড়াতাড়ি করে একটু খাওয়াবো।
বলো আমি স্নান হয়ে গেছে আমার, আমার স্নান হয়ে গেছে, এখন খাবো। হুম, তুমি এখন খাবা? স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে আমাদের, আমাদের স্নান হয়ে গেছে। প্রতিদিন স্নান করি গরমে, তাই না মা? মাম খাবে এখন।
সোনামাকে খাইয়ে দাইয়ে কিন্তু শুয়ে দিয়েছি। আমার মা স্নান দান করলো, পুজো দিচ্ছে। তো আমি এদিকে রান্না করব, তার জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। তো দেখো এখানে সমস্ত রকম মশলা নিয়ে নিয়েছি, এনেছি মাংস, মাংসটা রান্না করতে হবে। আমাদের বাড়িতে সবসময় কিন্তু খাসি নয়তো পাঁঠার মাংসই হয়, কারণ এরা চিকেন একদমই খায় না, ভাই তো খায়ই না, আর সোনামার বাবু তো অতটা ভালোবাসে না, যদি খায় দুই এক টুকরা খায়। বিয়ের পর সংসার নামক জীবনে যখন তুমি ঢুকবে, পদে পদে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে, সহ্য করতে হবে সব কিছু। নিজের পছন্দ অপছন্দকে দূরে সরিয়ে সবার পছন্দ অপছন্দকে গুরুত্ব দিতে হবে সবার আগে।
বিয়ের পরপরই যখন আমার কোনো সন্তান ছিল না, তখন সবার আগে সংসারটাকে গুরুত্ব দিয়েছি, তারপর নিজের খেয়াল রেখেছি। আমার মনে হয় প্রত্যেকটা নারী আমরা তাই করি। আবার সন্তানের মা হওয়ার পর রুটিনটা একটু চেঞ্জ হবে, আগে বাচ্চা কাচ্চাকে সামলাতে হবে, তারপর সংসার, তারপর নিজের। তো এভাবেই রুটিন বাই রুটিন চলতেই থাকে। এই সব কিছুর পেছনে আমাদের নিজেদের খেয়ালটা কিন্তু আমরা সবার পিছনেই ফেলি। মামন মিত্র দিদিভাই একটা কমেন্ট করেছিল, মেয়েদের অনেক কিছুই সহ্য করতে হয়, আর যারা পারে না তারা খুবই অশান্তিতে ভোগে। এটা কিন্তু একদমই সত্যি কথা। দিদিভাই আমাকে বলেছে আগে বাচ্চাদের সামলাবে, তারপর সংসার। তো এটা কিন্তু একদমই ঠিক, আগে বাচ্চাদের সামলাতে হবে, তারপর অন্য কিছু। তো দিদি ভাই, তুমি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অন্তর থেকে তোমাকে অনেক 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 ভালোবাসা। ওইদিকে দেখতেই পেলে যে মাংসটা বসিয়ে দিয়েছি কড়াইতে, আর তার ফাঁকে ফাঁকে কিছু কাজ করে নিচ্ছি, কারণ অনেক কাপড় চোপড় রয়েছে সেগুলো নিয়ে আসতে হচ্ছে। আর এদিকে নয়ন সোনাও একটু দুষ্টুমি করছিল, নয়ন সোনাকে খাইয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এদিকে ভাগনা এসেছে, বড় ভাগনা, তো নয়ন সোনাকে কোলে নিয়ে রয়েছে। তো মাংসটাও এদিকে কষানো হয়ে গেছে, তারপর ঝোল দেব। তো এই যে মাংসটা রান্না করতে করতেই আকাশের এই যে মহিমা দেখতেই পাচ্ছ, একটু আগে কত সুন্দর রোদ ছিল, তারপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আগের ভিডিওতে সোনামাকে যে জামাটা পরিয়েছিলাম, যে জামাটা সোনামার বাবু এনেছিল সোনামার জন্য, তো সবাই কিন্তু খুব সুন্দর কমেন্ট করেছো, সোনামাকে খুব ভালো লাগছে। রূপা ব্লগের দিদি ভাই একটা কমেন্ট করেছিল, সোনামাকে খুব মিষ্টি লাগছে, টুকটুকি লাগছে। সোনামা আজকে যদি হাঁটাচলা করে বেড়াতে পারতো তাহলে জামাটা পরে কতই না খুশি হতো, সবাইকে বলে বেড়াতো। সোনামাকে জামাটা পরাতে আমার চোখে জল এসে পড়ল। আসলে দিদি ভাইয়েরও তো সোনা রয়েছে, আয়ন সোনা, আমার সোনামার মতোই। এই নিয়ে কি আর বলবো বলো, তোমার আমার কপাল একই রকম। সোনা বাবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। একটা পার্সেল অর্ডার করেছিলাম কয়েকটা দিন আগে, খুবই দরকারি একটা জিনিস নয়ন সোনার জন্য। আসলে ছেলেটা আমার খুবই কোলচাটা হয়ে গেছে জানো তো, কোল ছাড়া একদম বিছানায় শুয়ে থাকতে চায় না। তাই নয়ন সোনার জন্য এই একটা দোলনা অর্ডার করেছিলাম কয়েকদিন আগে, তো আজকে এসেছে, সেটাই বের করে নিচ্ছি। এটাকে সেটিং করতে হবে, তো আমি তো পারবো না সেটিং করতে, সোনামার বাবু যখন আসবে তখন সেটিং করব।
তোমরা অনেকেই জিজ্ঞাসা করো তুমি তোমার ছেলেকে কেন দেখাও না। তো আমার ছেলেকে আগে আমি ভিডিওতে দেখাতাম, কিন্তু ভিডিওর অনেক সমস্যা হয়ে যেত দুই সোনাকে একবারে দেখালে, তো তার জন্যই দেখানো একটু কমিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা একটু দেখিয়ে দিলাম, জানি না এই ভিডিওতে আবার কোন সমস্যা করে ফেলবে, তো তার জন্যই এদেরকে দেখাই কম। আর তোমরা শর্ট ভিডিওতে দেখতে পারো আমার নয়ন সোনার শর্ট ভিডিও, আর ভিডিওতে আমি খুব কমই দেখাবো। আর শর্ট ভিডিওতে তোমরা যারা যারা দেখতে চাও তারা তারা দেখবে। এখন অনেক রাত, এগারোটা পার হয়ে গেছে। তো আমরা এত রাত্রে দুজনেই সেটিং করার জন্য লেগে পড়ে গেছি। তো এই সেটিং করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিল রাত। অনেকগুলো নাট স্ক্রুপ এগুলো লাগাতে হয়েছিল দেখে দেখে, তাই অনেকটা সময় লেগে গিয়েছিল। দেখো সোনামার বাবু কিন্তু ওইদিকে সেট করছে। তো ঝুলনটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে।
দোলনাটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার দুই সোনার জন্য আশীর্বাদ প্রার্থনা করো। আমিও তোমাদের সবার জন্য গোপুসোনার কাছে প্রার্থনা করি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, হরি বল।